হযরত আসাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের সময় আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে ও বামে ধবধবে সাদা কাপড় পরিহিত দুইজন ব্যক্তিকে দেখতে পেয়েছিলাম। তাদেরকে কখনো দেখিনি। তারা কাফেরদের সঙ্গে প্রচণ্ড বেগে লড়াই করছিলেন। ওই দুই ব্যক্তি হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম ও হযরত মিকাইল আলাইহিস সালাম। যুদ্ধক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যের জন্য আল্লাহ পাক বহুবারই ফেরেশতা পাঠিয়েছিলেন। কোরআন পাকের বর্ণনা অনুযায়ী বদরের যুদ্ধে পাঁচ হাজার ফেরেশতা সাহায্য করতে এসেছিল। পৃথিবীতে ফেরেশতাদের আগমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটি মুজিজা সমূহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বদরের যুদ্ধের দিন জৈনক আনসারী মুসলমান এক মুশরিক মুশরিককে ধাওয়া করছিলেন। হঠাৎ তিনি চাবুক দ্বারা আঘাত করে বলল, হে হাইজুক, সামনে এগিয়ে চলো। আনসারী আসনের দিকে তাকিয়ে দেখলেন সে মুশরিকটি মাটিতে চিত হয়ে পড়ে আছে। চাবুকের আঘাতে তার নাক ও মুখ ফেটে গিয়েছে, আর চাবুকের প্রভাবে ওই স্থানটি শস্য শ্যামল সবুজ ভূমিতে পরিণত হয়ে গিয়েছে। উক্ত আনসারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে ঘটনা বর্ণনা করলেন। বিবরণ শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সত্য বলেছ, ইহা তৃতীয় আসমানের ফেরেশতা ছিল, সে আমাদের সাহায্য করতে এসেছিল, আর হাইজুক হলো তার ঘোড়ার নাম। হযরত আবু ওয়াকিদ লাইসি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এক কাফেরকে হত্যা করার জন্য আক্রমণ করলাম, কিন্তু আমার তলোয়ার তাকে আক্রমণ করার আগেই তার মস্তক দেহ হতে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে গেল। সাহেল বিন হানিফ হতে এই ধরনের ঘটনা বর্ণিত আছে যে, বদরের যুদ্ধে আমাদের তলোয়ার কাফেরদের দিকে তাক করা মাত্র তাদের মস্তক দেহ হতে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে যেত। এভাবেই ফেরেশতাগণ কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের সাহায্য করেছিলেন।
এ সকল ঘটনা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। হযরত আবু দারদা বিন নিয়াজ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনটি মস্তক নিয়ে হাজির হয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ইহাদের দুজনকে হত্যা করেছি, কিন্তু এই তৃতীয় ব্যক্তিকে কে হত্যা করেছে আমি তার কোনো সন্ধান দিতে পারছি না। আমি শুধু দেখেছি উজ্জ্বল বর্ণের এক দীর্ঘকায় ব্যক্তি তাকে হত্যা করেছে। তারপর আমি তার মস্তক নিয়ে এসেছি। ঘটনা শুনে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুক ফেরেশতা এই তৃতীয় ব্যক্তিকে হত্যা করেছে। এই ঘটনাটিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় মুজিজা সমূহ। হযরত সাতিব বিন আবি জায়েশ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে সে বলেছে, আল্লাহ পাকের কসম, বদরের যুদ্ধে পরাজয় বরণের পর কুরাইশরা পলায়ন করেছিল, তখন আমিও তাদের সঙ্গে ছিলাম। আমাকে কোনো মুসলিম সেনা আটক করেনি। হঠাৎ আমি দেখতে পেলাম আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থানে সাদা ধবধবে এক দীর্ঘকায় ব্যক্তি ঘোড়ার উপর বসে আছে। সে নিকটে এসে আমাকে বেঁধে ফেলল এবং সময় এমন সময় আব্দুর রহমান বিন আউফ আমাকে এক অবস্থায় দেখতে পেয়ে সকলকে জিজ্ঞেস করল, তাকে কে বেঁধেছে? উত্তরে কেউ এ কথা বলল না, আমি তাকে বেঁধেছি। তারপর তাই তারপর তাকে ওই অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তোমাকে কে বেঁধেছে? আমি বললাম, আমি তাকে চিনি না। এখানে ইচ্ছা করে আমি আসল ঘটনা গোপন রাখলাম, কেননা আসল ঘটনায় ফেরেশতাদের প্রসঙ্গে এসে পড়লে ইহাতে ইসলামের সত্যতাই প্রমাণিত হয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে একজন ফেরেশতা বেঁধে রেখেছিল, এটা তুমি মিথ্যা বলেছ।